হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমাদের গ্রামে, গ্রামের মাঠে বেড়াতে যাচ্ছি আমরা সব ভাই বোনরা। তো চলেন যাওয়া যাক, সরিষা খেতে যাচ্ছি।
আমি এখন তুলবো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এ তোমরা সামনে আসো। এই যে মাঠ, অনেক সুন্দর, গ্রামের প্রকৃতিটাই অনেক সুন্দর।
আমি তুই এদিক না, আমি আমি মাপো
এই যে আমার এক চাচাতো ভাই,
আমি মাপছি, দেখো
এটা আমার এক ভাইয়ের মেয়ে। মাইশা এদিকে তাকাও।
দেখো আমার
চলো তো চলুন।
আমার মানুষ আমি আর মানুষের দেখলে আমার লজ্জা করে।
লজ্জা করে
আমি তারপর তুলতে পারতে দাও।
যাও যাও, কি দিব কি নিবা?
আমার তাকে মোটাটা
মানুষের ভুঁইয়ের থেকে তুমি সরিষার ফুল ছিঁড়তেছো? হ্যাঁ দাঁড়াও,
এটা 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 না মামা, এটা
ওরা কত দূরে চলে গেছে, আমরা পিছ পড়ে গেছি, তাড়াতাড়ি চলেন। ইয়ে গ্রামে আসলেই মাঠের এদিকে আসতেই হবে, না হলে মন ভরে না।
ওদিকে যাবো।
হ্যাঁ ওই ফুল বাগানের দিকে দেখুন কি সুন্দর। দৌড়াও দৌড়াও, একদম নীল আকাশ।
ভাই আমার হাঁটতে পারছে না, আমি হাঁটতে পারবো। আমি আমার বড় হলে পরে ভাইয়া কোন পারবো না।
দেখুন ভাই বোনের ভালোবাসা। ভাই হাঁটতে পারছে না, তাই ছোট বোন ভাইকে কোলে নিয়েছে। একেই বলে ভাই বোনের ভালোবাসা।
চলে
সাবধানে যাও। এই তো আমরা চলে এসেছি সরিষার খেতে। এখন অনেক সরিষা খেতে সরিষার ফল হয়ে গেছে, ফুল নাই, তো এটা অনেক দূরে। আস্তে আস্তে পা ব্যথা হয়ে যাচ্ছে।
মাসা তাড়াতাড়ি আসো। মাসা
এ সরিষার ক্ষেত অনেক সুন্দর।
এই দেখো আমি
এখন আমাদের ফটোশুট চলবে।
ওই কৌটার ভিতর যাই সারি কৌটাগুলো উড়াও লাগবে আর ভিডিও।
এদিকে এদিকে এদিকে।
অনেক সুন্দর।
আমরা নিয়ে যাবো সবাই।
এখানে সবাই ছাগল চড়াচ্ছে। কত কবুতর! দেখুন কবুতরের খেলা, অনেক কবুতর মাঠের মধ্যে।
কবুতর খায়।
কবুতর সব ওইদিকে। কি খাবি কবুতর? এখনই গেছিল মাইশা পরে। সি নোংরা হয়ে যাচ্ছে, ওঠো।
চলো।